যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। প্রতিভা দিয়ে কিন্তু সব হয় না, প্রয়োজন ইচ্ছা শক্তি, একাগ্রতা এবং কঠোর পরিশ্রম। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আছি আমার পরিবার নিয়ে ভালোই। আজকের ভিডিওটা প্রতিদিনের মতো সকালবেলা থেকে শুরু করিনি, আজকের ভিডিওটা আমি রাত্রিবেলা থেকেই শুরু করেছি। আমাদের মেয়েদের নিজেদের সংসারে সব কিছুই মূল্যবান, তার সাথে জড়িয়ে থাকে আমাদের অনেক আবেগ, স্মৃতি এবং ভালোবাসা। তো এখানে হচ্ছে আমি আমার ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার বলতে একেবারে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেটা কিনা দিনের বেলাতে একদমই সময় থাকে না, সেজন্য রাত্রিবেলা মেয়েদেরকে পড়তে দিয়েছি। আর সেই সুযোগে আমি ড্রেসিং টেবিলটাকে বেশ ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। যেসব আপুদের বাচ্চাগুলো স্কুলে পড়াশোনা করে আপনারা হয়তো বুঝতে পারবেন এই সময়টা আসলে বাচ্চাদের পাশাপাশি মাকে কতটা ব্যস্ত সময় কাটাতে হয়। আর যেহেতু আমার মেয়েদেরকে স্কুলে আমাকেই একাই আনা নেওয়া করতে হয়, সেক্ষেত্রে আমার কিন্তু অন্যরকম একটা ব্যস্ত সময়, আমি কিন্তু অন্যরকম একটা ব্যস্ত সময় পার করি। তো সেজন্যই আর কি যে কাজগুলো দিনের বেলায় করতে পারি না সেই কাজগুলোকে একটু একটু করে রাত্রেবেলা করে নেওয়ার চেষ্টা করি। আর ড্রেসিং টেবিলটা কিন্তু আমি একদিন আগে পরিষ্কার করেছি, তো সেই ভিডিওটাও আজকের ভিডিওর সাথে জুড়ে দিয়েছি। একসাথে আসলে সময়ের কাজগুলো যেগুলো একটু সময় নিয়ে করতে হয় সেগুলো আসলে রাত্রিবেলা এত সময় ধরে করা সম্ভব না, আবার তাড়াতাড়ি মেয়েদেরকে ঘুম পাড়াতে হবে। আর আমাদের পঞ্চগড়ে বরাবরই কিন্তু একটু শীত বেশি পড়ে, এটা সবাই আপনারা জানেন। তো সেজন্য আমাদের এদিকে কিন্তু ভালোই শীত পড়ে গিয়েছে। আর সেজন্যই চার্জার ফ্যানটা অযথা পড়ে আছে, ধুলাবালি লেগে আরও বেশি ময়লা হয়ে যাচ্ছে। তো সেজন্য ভাবলাম যে বক্সে ভরে আসলে এটা রেখে দিই।
জি।
জীবনে যে কোনো কাজে আপনাকে পরিশ্রম করতেই হবে, পরিশ্রম ছাড়া কিন্তু কখনোই আসলে সাফল্য অর্জন করা সম্ভব না। একটু আগে যদি আমি কষ্ট করে সময় নিয়ে ড্রেসিং টেবিলটাকে না পরিষ্কার করতাম তাহলে সেটা কিন্তু আমার পরিষ্কার থাকতো না। তো আসলে যে কোনো কাজে আসলে পরিশ্রম করতে হবে, আর অবশ্যই আপনার ভিতরে যে প্রতিভাটা আছে সেটাকেও কাজে লাগাতে হবে।
তো এখানে আমি কালকের কাজটাকে সহজ করে নেওয়ার জন্য, এখন কিন্তু অনেক রাত হয়েছে, তো রাত্রিবেলা আসলে এগারোটা আমাদের এদিকে অনেক রাতে মনে হয়। তো একেবারে সবাই নীরব, আর আমার মেয়েদেরকে খাইয়ে আমি কিন্তু, ওরা কিন্তু শুয়ে পড়েছে। আর আমি এই সুযোগে একেবারে নীরব সব দিকে আমি আমার রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমি জানি আমার কোনটাতে সুবিধা হয় বা অসুবিধা হয় সেটা কিন্তু আমি জানি। তো আমার আসলে সকালবেলা অতটা সময় থাকে না, সকালে উঠে মেয়েদেরকে খাবার দিব নাকি আমি এদিকে রান্নাঘর পরিষ্কার করব। তো সেজন্য আমি সকালের কাজটাকে সহজ করে নেওয়ার জন্য রাত্রিবেলা আমি আমার রান্নাঘরটাকে এভাবেই কিন্তু প্রতিদিনই চেষ্টা করি পরিষ্কার করে রাখার। মাঝে মধ্যে হয়তো বা একটু আলসামির কারণে আর হয়ে ওঠে না। তো এখন কিন্তু একদম সকালবেলা, আর আমার মেয়েদেরকে আমি স্কুলে দিয়ে চলে এসেছি। আমার বড় মেয়েকে আসলে স্কুলে দিতে হয় না, আমার বাসার গেট থেকে একটু গেলেই কিন্তু আমার মেয়ের স্কুল। তো বড় মেয়ে একাই চলে যায়, আর ছোট মেয়েকে তো আমার আসলে অনেকটা সময় ওর পিছনেই চলে যায়। তো সকালে দিয়ে আসি, তারপরে আবার গেলে একটা পর্যন্ত আমাকে ওর কাছে বসে থাকা লাগে স্কুলে। যখন জোহরের আজান দেয় তখন কিন্তু আমি আমার ছোট মেয়েকে নিয়ে বাসায় আসি। তো সেক্ষেত্রে দেখা যায় যে কাজগুলো যতটা আস্তে ধীরে দেখছেন আসলে অত ওই রকমটা না, আমি কিন্তু খুব দ্রুতভাবে আমার কাজগুলোকে করে নিচ্ছি। আর এই সুযোগে একটু একটু করে video করার চেষ্টা করি। আমি কিন্তু ওইভাবে চাইলেও তাদের সামনে সুন্দর করে video উপস্থাপন করতে পারবো না, কারণ আমার অনেক তাড়া থাকে। আচ্ছা, আমার মনে একটা প্রশ্ন জাগে যে যেসব আপুদের হাজব্যান্ডগুলো বাহিরে থাকে তাদেরকে, মানে বিদেশে থাকে, তাদেরকে প্রবাসীর বউ বলা হয়। তো যাদের হাজব্যান্ডগুলো আসলে দেশের ভিতরেই চাকরি করে, অন্যান্য জায়গায় থাকে, তো তাদেরকে কি বউ বলা হয় আমি জানি না। তবে তাদেরও কষ্টটা কিন্তু কম না, সব কিছুই একাই মেনটেন করতে হয়। আমি কিন্তু আমার দুই মেয়েকে নিয়ে, যেহেতু আমি এখানে একাই থাকি, সেক্ষেত্রে আমার সংসারের প্রতিটা কাজ কিন্তু আমাকে একা হাতেই দেখতে হয়। অসুস্থ থাকলেও নিজেকেই সব কিছু করে নিতে হয়। দুই মেয়েকে নিয়ে একা হাতে সংসারের সব কিছুই সামলাই। একটা সময় যে মেয়েটা আমি যখন হাজব্যান্ডের কাছে ছিলাম তখন বাসার পাশে ফার্মেসি থাকা সত্ত্বেও তখন কিন্তু আমি একটা ওষুধও পর্যন্ত কিনতে যেতাম না। আর এখন দেখেন সংসারের সব কিছুই আমাকে একা হাতে সামলাতে হয়। আসলে সময় এবং পরিস্থিতি সব কিছুতেই আমাদের মেয়েদেরকে কিন্তু মানিয়ে নিতে হয়। আমি মনে করি যে এটাই আমাদের মেয়েদের জীবন। তো এখানে হচ্ছে দুপুরের রান্না বসিয়ে দিয়েছি, আর আজকে দুপুরের রান্নায় শুধু মুরগির মাংস রান্না করব, আর সেই সাথে ছোট মেয়ের জন্য আলু ভাজি করেছি। তো আমার ছোট মেয়ের জন্য মাংসের মধ্যে আসলে আলু দিতেই হয়, ওর আলুটা অনেক বেশি পছন্দের। আর আজকে সকালের নাস্তা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করিনি। তো সকালের নাস্তায় আমরা গরুর দুধ দিয়ে মুড়ি খেয়েছি আর সেই সাথে খেজুর। তো এটা দিয়ে আমরা তিন মা মেয়ে সকালে নাস্তা করে নিয়েছিলাম। আর এখন এই রুটিগুলো আমি কিন্তু আমার ছোট মেয়ের জন্য স্কুলে নিয়ে যাব, তো সেজন্যই বানিয়ে নিচ্ছি। যদিও চারটা রুটি হয়েছে, আমার মেয়ের জন্য একটাই নিয়ে যাব। ছোট মানুষ, একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে। আবার বাসায় নিয়ে এসে গোসল করে তখন ভাত খাইয়ে দিব। আর অত কিছু রান্না করতে পারবো না, কারণ অতটা সময় আমার হাতে নেই। তো মুরগির মাংস বসিয়েছি, আলু দিয়েছি, এটা দিয়েই আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। আর এখন হচ্ছে আমাকে বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্ত মানুষদেরকে একটু হিসেব করে চলতে হয়। আর আমাকে যেহেতু একাই বাজারে যেতে হয়, তো সেক্ষেত্রে দেখা যায় যে আমি যত কম রান্না করতে পারবো আমাকে কিন্তু কম বাজারে যেতে হবে। তো সেজন্য একটা রান্না করেছি, মাংস হলে তো আর মেয়েদের কিছুই লাগে না। তো এটা দিয়েই আমরা দুপুরে তিন মা মেয়ে খেয়ে নিব। আর এপাশে আমি কিন্তু রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম। আমার রাইস কুকারে ভাত হতে অনেক দেরি লাগে, তো সেজন্য আর কি স্কুল থেকে এসেই আগে ভাতটা বসিয়ে দিই। আর আমি কিন্তু সব সময় ভাতের ফ্যানটা ফেলে দিই, আমি বসা ভাত রান্না করি না। আমার কাছে সব সময় বসা ভাতটা আসলে ভালো হয় না, তো যেটা পারি না সেটা আসলে কমই করি। আর এখন সব কাজকর্ম শেষ করে নিজে রেডি হয়ে নিচ্ছি, আর সেই সাথে মেয়ের জন্য খাবারটা নিয়ে যাব। ওখানে থেকে তারপরে জহরের যখন আজান দিবে তখন কিন্তু আমি বাসায় ফিরে আসব। তো এখনও পর্যন্ত কেউ যদি আমার ভিডিওটিতে নতুন ভিজিট করেছেন তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে subscribe করে দিবেন। আর যখন ভিডিওটি দেখা শুরু করবেন প্রথমে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, যেহেতু এটা আমার নতুন চ্যানেল। আপনাদের এক একটা লাইক আমার কাছে কিন্তু অনেক বেশি মূল্যবান, যেহেতু এই প্ল্যাটফর্মে আমার এই চ্যানেলটা নতুন। তো আপনাদের এক এক একটা লাইকের কারণে আমার ভিডিওটা কিন্তু অনেক মানুষের কাছেই পৌঁছায় যাবে। তো এই তো মেয়ের খাবার রেডি করে নিচ্ছি। আর আজকে ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আর একটি নতুন video দেখার আমন্ত্রণ জানাচ্ছি আগে থেকেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।